আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, Bangladesh ও চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে বললেন প্রধান উপদেষ্টা। Bangladesh ও চীন তাদের ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে এগিয়ে নিতে একসঙ্গে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি উভয় দেশ ও বিশ্বের জনগণের জন্য শান্তি, সমৃদ্ধ এবং সুখ বয়ে আনবে। এরপর জানাবো, আলোচনার টেবিলে সমাধান দেখছে না জামাত ইসলাম, পিআর পদ্ধতি বাস্তবায়নে গণভোটের দাবি। সুষ্ঠু ও নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন জাতীয় আয়োজনে আবারও পিআর পদ্ধতির দাবি তুলেছে Bangladesh জামাত ইসলাম। তবে আলোচনার টেবিলে এই সমস্যার সমাধান দেখছে না দলটি, সেজন্য পিআর বাস্তবায়নে গণভোটের দাবি জানিয়েছে Bangladesh জামাত ইসলাম। এদিকে টেকনাফে গহীন পাহাড় এলাকা থেকে অপহরণকৃত ছেষট্টি জন নারী এবং শিশুকে উদ্ধার করেছে Bangladesh এর প্রশাসন। কক্সবাজারের টেকনাফের গহীন পাহাড় থেকে অপহরণের শিকার নারী ও শিশুসহ ছেষট্টি জনকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। গতরাতে এক খুদে বার্তায় এই বিষয়টি নিশ্চিত করেছে কোস্টগার্ড। এবারে জানাবো, দুই হাজার দুই সালের আটই জুন বুয়েটে দরপত্র নিয়ে বিএনপির ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষের মধ্যে পড়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান কেমিকৌশল বিভাগের নিরানব্বই ব্যাচের শিক্ষার্থী সনি। বুয়েট ছাত্রদল সভাপতি মোকাম্মেল হায়াত খান মুক্কি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের টগর গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়েছিলেন তিনি। বুয়েটে সনি হত্যার মামলার প্রধান আসামি টগর অস্ত্রসহ গ্রেপ্তার। বুয়েটের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যার মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি মুশফিক উদ্দিন টগর পঞ্চাশকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। রাতে র্যাবের এক বার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নূরের শারীরিক অবস্থা নিয়ে জরুরি বার্তা। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা নিয়ে জরুরি বার্তা দেওয়া হয়েছে। ওই বার্তায় বলা হয়, হাসপাতাল থেকে রিলিজ নিলেও নূর এখনও পুরোপুরি সুস্থ হচ্ছেন না। মাথা এবং নাক ফেটে গেছে, সেখান দিয়ে এখনও রক্ত আসছে। এ অবস্থায় নূরের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
Bangladesh ও চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে বললেন প্রধান উপদেষ্টা। Bangladesh ও চীন তাদের ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে এগিয়ে নিতে একসঙ্গে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এটি উভয় দেশ ও বিশ্বের জনগণের জন্য শান্তি, সমৃদ্ধ ও সুখ বয়ে আনবে। গণপ্রজাতন্ত্র চীনের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং Bangladesh চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উদযাপন উপলক্ষে বুধবার সতেরোই সেপ্টেম্বর রাতে রাজধানীর একটি হোটেলে চীনা দূতাবাস আয়োজিত এক জমকালো সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এক ভিডিও বার্তায় এই মন্তব্য করেন। গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ছিয়াত্তরতম বার্ষিকী এবং Bangladesh ও চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকীতে উষ্ণ অভিনন্দন জানিয়ে তিনি Bangladesh এর প্রতি চীনের দীর্ঘস্থায়ী আস্থা, সহায়তা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি অর্থনৈতিক উন্নয়ন, প্রযুক্তিগত উদ্ভাবন, দারিদ্র্য বিমোচন এবং জনগণের সেবার মতো বিভিন্ন ক্ষেত্রে চীনের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে অর্জিত উল্লেখযোগ্য সাফল্যের পাশাপাশি গ্লোবাল সাউথ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এর অনুপ্রেরণা এবং অবদানের প্রশংসা করেন। চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন অনুষ্ঠানে বলেছেন, দু হাজার পঁচিশ সালে কেবল গণপ্রজাতন্ত্রী চীনের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী নয়, বরং জাতিসংঘের আশিতম প্রতিষ্ঠাবার্ষিকীতেও তিনি আট দশকের আগে বিশ্ব শান্তি রক্ষায় চীনের অপরিসীম ত্যাগের কথা স্মরণ করেন এবং শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী রেকর্ড সহ একটি প্রধান শক্তিতে রূপান্তরিত হওয়ার কথা তুলে ধরেন। আলোচনা টেবিলে সমাধান দেখছে না জামাত ইসলাম, পিআর পদ্ধতি বাস্তবায়নে গণভোটের দাবি। সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনে পিআর পদ্ধতির দাবি তুলেছে Bangladesh জামায়াতে ইসলামী। তবে আলোচনা টেবিলে সমস্যার সমাধান দেখছে না দলটি, সেজন্য পিআর বাস্তবায়নে গণভোটের দাবি জানিয়েছে তারা। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ফটক থেকে দলটির বিক্ষোভ সমাবেশে এই দাবি জানান জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। প্রধান অতিথির বক্তব্যে তিনি রাজনীতিতে যে স্বচ্ছতা, নির্বাচনের আকাঙ্ক্ষা, সেই প্রচেষ্টা চালাচ্ছে জামাত। রাজপথে ও কমিশনের দুই ক্ষেত্রেই কাজ করছে, কিন্তু একটি দল বারবার বাধা সৃষ্টি করছে জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি দেওয়ার ক্ষেত্রে। এ সময় তিনি বলেন, এটা কিন্তু কথা ছিল না, যারা বাধা সৃষ্টি করছে সেই রাজনৈতিক দলটিকে সবাই কিন্তু চেনে। এসব রাজনৈতিক দলগুলো যারা শিক্ষার্থীদের অবদানকে ভুলে যেতে চায়, ভবিষ্যতে যদি কখনো কোনো সরকার আসে, তারপর তারা যদি শিক্ষার্থীদেরকে একটি আন্দোলনকে তারা যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে উল্লেখ করে, তখন কিন্তু এসব রাজনৈতিক দল কোনো ভূমিকা রাখতে পারবে না, বরং শিক্ষার্থীরা এবার শেখ হাসিনার সময় জীবন দিয়েছে, আবার নতুন করে তাদের জীবন দিতে হবে। কিন্তু আমাদের কথা একটি, জুলাই সনদ বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি বন্ধ করব না। বাংলাদেশ জামায়াতে ইসলাম স্বচ্ছভাবে নির্বাচনে সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে, তবে তারা যদি জুলাই সনদকে আইনি ভিত্তি না দেয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়, কারণ শিক্ষার্থীদের অবদানেই তাদের এই দীর্ঘদিন পর রাজনীতিতে ফিরে আসা। অতএব জামাত ইসলাম শিক্ষার্থীদের কাছে ঋণী। তাই শিক্ষার্থীদের যে জুলাই সনদ প্রয়োজন সেই সনদের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম রাজপথে নামতে বাধ্য হয়েছে। তারা এই সমস্ত রাজনৈতিক দলের ষড়যন্ত্রকে মেনে নেবে না। টেকনাফের গহীন পাহাড়ে অপহৃত নারী শিশুসহ ছেষট্টি জন উদ্ধার। কক্সবাজারের টেকনাফে গহীন পাহাড় থেকে অপহরণের শিকার নারী ও শিশুসহ ছেষট্টি জনকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাতে এক খুদে বার্তায় এই তথ্য জানিয়েছে কোস্টগার্ড। বার্তায় বলা হয়েছে, টেকনাফের বাহারছড়া গহীন পাহাড়ে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ডের যৌথ অভিযানে অপহরণের শিকার নারী শিশুসহ ছেষট্টি জনকে উদ্ধার করা হয়েছে। পাচারের উদ্দেশ্যে তাদের বন্দী করে রাখা হয়েছিল। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে কোস্টগার্ড। সেখানে বিশেষ করে নারী ও শিশুদেরকে আটকে রাখা হয়েছিল। তাদেরকে বিদেশের কোনো জায়গায় পাচার করতে চায় একটি পাচারকারী চক্র, কিন্তু বাংলাদেশের প্রশাসন অনেক বেশি শক্তিশালী। তারা এ সমস্ত কুখ্যাত সন্ত্রাসীদের অপপ্রচার সম্পর্কে জানতে পেরে গেছে এবং এরপরই তাদেরকে আটক করেছে প্রশাসনের কর্মকর্তারা। বর্তমানে সেফ অবস্থানে রয়েছে ওই অপহরণকৃত ব্যক্তিরা। তাদেরকে উদ্ধার করে টেকনাফ থেকে উদ্ধার করা হয়েছে এবং বর্তমানে তাদের পরিবারের কাছে পাঠানো হচ্ছে, যেটা বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড সহ বাংলাদেশ এর আইন শৃঙ্খলার সব বাহিনীর অবদান রয়েছে। সুতরাং তাদেরকে মন থেকে স্যালুট জানাই, যেন বাংলাদেশের জন্য তারা ভবিষ্যতে এরকম আরও ভালো ভালো কাজ করতে পারে। এবং সবাইকে আহ্বান জানাবো, আপনারা যার যার জায়গা থেকে সতর্ক হন, কোনো পাচারকারী চক্রে ফাঁদে পা দেবেন না। বুয়েটের সনি হত্যার মামলায় আসামি টগর গ্রেপ্তার। বুয়েটের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি মুশফিক উদ্দিন টগর পঞ্চাশকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। আজ র্যাব এক বার্তায় তথ্য নিশ্চিত করে এতে বলা হয়, দু হাজার দুই সালে বুয়েটের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যার মামলার অন্যতম আসামি মুশফিকুল উদ্দিন টগরকে রাজধানী লালবাগ থানাধীন আজিমপুর এলাকা হতে একটি রিভলভার ও একশো ছাপ্পান্ন রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে র্যাবের তরফে ব্রিফিং করে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে বার্তায় জানানো হয়েছে। দু দুই সালের আটই জুন বুয়েটে দরপত্র নিয়ে ছাত্রদল ও দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে গুলিবিদ্ধ হয়ে মারা যান কেমিকৌশল বিভাগের নিরানব্বই ব্যাচের শিক্ষার্থী সনি। বুয়েট ছাত্রদল সভাপতি মোকাম্মেল হায়াত খান মুক্কি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের টগর গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়েছিলেন তিনি। দীর্ঘ আন্দোলনের পর আসামিদের বিরুদ্ধে মামলা হয়। বিচার নিম্ন আদালতে মুক্কি ও টগর এবং নুরুল ইসলাম সাগরের মৃত্যুদণ্ডের রায় দেয় আদালত। দু হাজার ছয় সালের দশই মার্চ হাইকোর্ট তাদের মৃত্যুদণ্ডের আদেশ বাতিল করে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এছাড়াও যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এস এম মাসুম বিল্লাহ এবং মাসুমকে খালাস দেয় হাইকোর্ট। মুক্কি পরে পালিয়ে যান অস্ট্রেলিয়ায়। সাগরও পলাতক রয়েছে। টগর গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন তিনি। কবে কিভাবে ছাড়া পেলেন সে বিষয়ে র্যাবের তরফে বিস্তারিত জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে পাঁচই অগস্টের পর তিনি জেলখানা থেকে পালিয়ে গিয়েছিলেন।